অনেক দিন আগে দিদিমার হাতে রুই মাছ কষা, আহা কি স্বাদ, সে আজও ভুলিনি। তো সেই রকমভাবেই আমি একটু রান্না করার চেষ্টা করেছি। ফ্রিজে কিছু রুই মাছ রাখা ছিল, তো ভাবলাম সেই রান্নাটাই আজকে করি। তো আমার রুই মাছ কষার জন্য যে যে রান্নাগুলো লাগবে, যে যে উপকরণগুলো লাগবে সেগুলো সব আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো সব প্রয়োজন অনুযায়ী দেবেন। তো আমি এখানে কাজু বাদাম, পোস্ত, চাল মগজ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো পেস্ট করব। আদা রসুন বাটা, ঘি। তো এগুলো আমি একটা মিক্সির জারে দিয়ে আমি পেস্ট করে নেব। আর নারকেল কোড়াটা এই রান্নায় দিলে স্বাদই পাল্টে যায়। তো আমি সবগুলো এক জায়গায় পেস্ট করে নিচ্ছি, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। ওই একই জারের মধ্যে পেঁয়াজটাকেও বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, বাটাবাটির ঝামেলা শেষ। এবার আমি মাছটাকে ভাজতে চলে যাই। লবণ আর একটু হলুদ মাখিয়ে নিচ্ছি, প্রয়োজন অনুযায়ী মশলাগুলো দেব। তো ভালো করে মাখিয়ে নিয়ে ভাজতে চলে যাচ্ছি। তেল গরম হয়ে গেছে, একে একে মাছগুলো দিয়ে দিই। ভালো করে ভেজে নেব, একটু হালকা করে ভাজবো। হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই একই তেলে কালো জিরের ফোড়ন দেব, দেওয়ার পর পেঁয়াজ বাটাটা দেব। তো এখানে কালো জিরাটা প্রথমেই দেবেন, আমি এখানে শেষে দিয়েছিলাম, প্রথমে আমার দেয়া হয়নি। কালো জিরার ফোড়নটা প্রথমে দিলে বেশি ভালো লাগবে খেতে রান্নাটা। তো একে একে আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, তার সঙ্গে সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। সব প্রয়োজন অনুযায়ী দিলাম। একটু হালকাই রেখেছি মশলাগুলো, বেশি দিইনি। তো একটু কষিয়ে নেব, তেল ছাড়া অবধি অপেক্ষা করব। তেল ছেড়ে দিয়েছে। তো বেটে রাখা নারিকেল, কাজু, পোস্ত, চালমগজ ওগুলো দিয়ে দেব। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর যে পাত্রে মাছ মাখিয়েছিলাম সে পাত্রটা ধুয়ে ঢেলে দেব। হয়ে গেছে, বলক আসা অবধি অপেক্ষা করব। বলক এসে গেছে, এবার মাছগুলো আমি একে একে দিয়ে দেবো।
ঢাকনা চাপা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। তো ঝোলটা গাঢ় হয়ে এসছে। এবার একটু গরম মশলা গুঁড়ো আর চিনি ছড়িয়ে দেব। স্বাদ মতো লাগবে এখানে চিনিটা। আর একটু কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা খুব ভালো লাগে। আর একটু ঘি দিয়ে দিচ্ছি। শেষে এই ঘি আর চিনি আর কাঁচা লঙ্কার কম্বিনেশানে রুই কষার স্বাদটাই পাল্টে যাবে। তো লবণটা একটু চেক করে নিয়ে মাছটা নামিয়ে নেব। মোটামুটি রান্না আমার হয়ে এসছে। এবার সার্ভ করে দেখাচ্ছি। একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ততক্ষণে ওরা স্কুল থেকে ফিরেও এসছে, ওদেরকে এবার খেতে দেব। তো রান্নাটা খেয়ে বাড়ির সবাই খুব খুশি যে অনেক দিন পর সেই দিনের স্বাদ পাওয়া গেল।